সম্প্রতি প্রতিটি রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে জিও, ভিআই এবং এয়ারটেল। সব প্ল্যানেই প্রায় চল্লিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত দাম বৃদ্ধি করার ফলে পকেটে টান পড়েছে অধিকাংশের। তবে সেক্ষেত্রে কিছুটা সুরাহা মিলবে BSNL এ, কারণ একমাত্র BSNL কোনো খরচ বৃদ্ধি করা হয়নি। সেই কারণেই বর্তমানে অনেকেই BSNL এ পোর্ট করার ভাবনা চিন্তা করছেন। কিন্তু কিভাবে অন্য কানেকশন থেকে BSNL এ পোর্ট করবেন, হয়তো বিস্তারিতভাবে অনেকেই জানেন না পুরো পদ্ধতি। এই প্রতিবেদনে জেনে নিন অন্য মোবাইল প্রোভাইডার থেকে কিভাবে BSNL এ পোর্ট করবেন। যে কোনো নম্বর থেকে BSNL এ পোর্ট করার জন্য প্রয়োজন ইউনিক পোর্টিং কোড। নিজের ফোন থেকে মেসেজ অপশনে গিয়ে পোর্ট লিখে একটা স্পেস দিয়ে নিজের ফোন নাম্বার লিখুন। তারপর সেই message one nine double zero নাম্বারে পাঠালেই মিলবে ইউপিসি। এরপর স্থানীয় BSNL অফিসে বা স্টোর বা স্থানীয় কোনো মোবাইল স্টোরে গিয়ে ইউপিসি নাম্বার দেখাতে হবে এবং তার ভিত্তিতেই মিলবে নতুন BSNL সিম।